আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব আমেরিকা বাংলাদেশ করিডোর বিষয়। আসলে দেখেন, আমাদের বিগত আওয়ামী লীগ সরকার বারবার বলে আসছিল যে আমরা যদি আমেরিকার প্রস্তাব মেনে নেই, তারা আমাদের কাছ থেকে, বাংলাদেশ থেকে যে যে সুযোগ সুবিধাগুলো চাচ্ছে, সেই সুযোগ সুবিধাগুলো এবং সেন্ট মার্টিন, এগুলো যদি তাদেরকে আমরা সেই সুযোগগুলো দেই, তখন আমাদের কোনো সমস্যা হবে না, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে পারবে। এটা কিন্তু বারবার শেখ হাসিনা বলেছিল, কিন্তু আজকে আমরা বর্তমানে সেটাই দেখতে পাচ্ছি যে এই অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার, ফ্যাসিস্ট রূপে ডাবল ফ্যাসিস্ট সরকার, উনি আসলেন, উনি আসার পরে আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকাকে করিডোর, মানবিক করিডোর দেওয়া হচ্ছে। এই যে করিডোর দেওয়া হচ্ছে, এই করিডোর দেওয়ার জন্যই কি আজকে এই আন্দোলন এত কিছু হইল? তাহলে কোটার যে মেধার জন্য আন্দোলন করলো, কোটার জন্য যে আন্দোলন করলো, আচ্ছা, কোটা মেধা আন্দোলনের আমরা সেটার কিন্তু কোনো ফল পাইলাম না। মেধা গেল কই আর কোটা গেল কই? তাই এই যে আজকে এই দেশবিরোধী চক্রান্তকারীরা, এই সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারীরা যে ইউনূস সরকারকে, ইউনূস সাহেবকে যে ক্ষমতায় আইনা বসাইলো, বসায় তারা কি করলো? তারা আজকে দেশে করিডোর দিয়ে দিল আমেরিকাকে। তাহলে কি এই আমেরিকা এই করিডোর পাওয়ার জন্যই, আমেরিকাকে করিডোর দেওয়ার জন্যই কি এই আন্দোলন? আমার তো মনে হয় দেশের ছাত্র জনতাকে বোকা বানিয়ে এই করিডোর দেওয়ার জন্য, আমেরিকাকে করিডোর দেওয়ার জন্য এদেশে স্থাপন, মানে এদেশে আইসা তারা বিভিন্ন ধরনের কার্যকলাপ যাতে চালাতে পারে, সেই পরিস্থিতি তৈরি করার জন্যই তাহলে আজকে বোঝা যাচ্ছে যে এই পরিস্থিতি আমেরিকার স্বার্থ উদ্ধার করার জন্যই এই ছাত্র সমন্বয়ক নামে এই এনসিপি দেশবিরোধী চক্রান্তকারীরা এই আন্দোলন করে, কোটার নামে, মেধার নামে আন্দোলন করে সরকারকে পতন ঘটিয়ে তারা আজকে সেই পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িত করতে চাচ্ছে এবং আমেরিকাকে করিডোর দিয়ে যাচ্ছে। তাই এই করিডোরের জন্যই কি এত কিছু আজকে? আমার দেশের মানুষ, আসলে আমার মনে হয় দেশের মানুষ আর বোঝার বাকি নাই। তবে এই করিডোরকে আমাদের প্রতিহত করতে হবে। এই করিডোর যাতে পরিপূর্ণভাবে, সম্পূর্ণভাবে এদেশে পরিচালনা না হতে পারে আমেরিকার এই করিডোর, এটার দিকে আমাদের সবাইকে নজর রাখতে হবে। এবং এই দেশবিরোধী চক্রান্তকারী এনসিপির নেতারা যাতে আর কোনো সুযোগ না পায় এবং তাদের কথায় আমাদের এই দেশের জনগণের আর মাঠে নামা যাবে না। এখন থেকে তাদের বিরুদ্ধেই তাদেরকে প্রতিহত করতে হবে। তারা যেখানে যাবে সেখানেই তাদেরকে প্রতিহত করতে হবে। এই এনসিপির বিরুদ্ধে এখন একটাই কথা হোক, স্লোগান হোক আমাদের, যে তোমরা আগে এই আমেরিকার এই করিডোর বাতিল করো এবং যেই মেধার জন্য, কোটার জন্য আন্দোলন হয়েছিল, সেই মেধা আর কোটা নিশ্চিত করো, তারপরে মাঠে রাজনীতি করার জন্য নামো, আর না হয় তোমাদেরকে প্রতিহত করা হবে। এই ঘোষণাটা যদি দেশ ও জাতির পক্ষ থেকে, সকল সুশীল সমাজের ব্যক্তির পক্ষ থেকে যদি আসে, আশা করি অবশ্যই এই করিডোরও, এই আমেরিকার করিডোর এদেশ থেকে উচ্ছেদ হবে, আমেরিকা পন্থাও উচ্ছেদ হবে। এই এনসিপি নামে দেশবিরোধী চক্রান্তকারীরাও মাঠে নামতে ভয় পাবে। কারণ আমরা বিগত সরকারগুলো আমলে আমরা দেখেছি, কোনো সরকার কোনো দেশকে কোনো করিডোর দেয় নাই, কোনো সুযোগ দেয় নাই এই দেশে কোনো ঘাঁটি করার। আর আমরা ভবিষ্যতে সেটাও চাই না যে আমাদের দেশে কোনো দেশ আয়া করিডোর, কোনো মানবিক করিডোর করুক বা কোনো ধরনের করিডোর করুক এবং কোনো ধরনের ঘাঁটি করুক, আমরা এটা চাই না। আমরা চাই বিশ্বের সাথে, আমাদের সাথে, সব দেশের সাথে সুসম্পর্ক, ভালো সম্পর্ক থাকুক। আমরা বাণিজ্যিক সম্পর্ক চাই, কূটনীতিক সম্পর্ক চাই, সর্বখাতে আমরা ভালো সম্পর্ক চাই, ভালো সম্পর্ক গড়ে তুলতে চাই আমরা বিশ্বের সাথে, কিন্তু কোনো করিডোর দিয়ে না, কোনো ঘাঁটি দিয়ে না। আমরা কোনো দেশকে কোনো ঘাঁটি বা কোনো করিডোর দিয়ে আমরা কারো সাথে সমঝোতায় থাকতে চাই না। কারণ আমাদের দেশ, এই দেশ স্বাধীন দেশ। এই দেশ 1971 সালে মুক্তিযুদ্ধের চেতনায় এই দেশ স্বাধীন হয়েছে।
বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 30 লক্ষ শহীদদের বিনিময়, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়, সকল মুক্তিযুদ্ধের চেতনায় এদেশের সকল আম জনতার, ছাত্র জনতার, প্রশাসনের আত্মত্যাগের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে 1971 সালে। এই স্বাধীন দেশে আমরা কারো হস্তক্ষেপ করার সুযোগ আর দেব না, দিতেও চাই না। আমরা পূর্বে কোনো দেশকে এই দেশের হস্তক্ষেপ করার সুযোগ দেই নাই এবং ভবিষ্যতেও আমরা কোনো দেশকে দিব না এই দেশের উপর কোনো হস্তক্ষেপ চালাতে বা করতে। এটাই আমাদের অঙ্গীকার হোক, কারণ আমরা এদেশ আমাদের দেশ, সকলের দেশ, আমাদের দেশকে আমাদেরকেই টিকিয়ে রাখতে হবে। আজকে দেখেন মাইলস্টোন স্কুলের যে ব্যাপারটা, স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্ত হয়ে যে দুর্ঘটনা ঘটেছে, সেখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একবারও যাওয়ার সময় পান নাই, সুযোগ পান নাই এবং উনি যানও নাই, সমবেদনাও ঠিকমতো উনি জানান নাই। কারণ আর উনি যমুনায় বসে হাসি উল্লাসের প্রোগ্রাম করে। এখানে যেখানে 150-200 ছাত্র মারা গেছে একটি বিমান বিধ্বস্ত হয়ে, সেই জায়গায় উনি যাওয়ার সময় পান নাই। আজকে দেখেন, আরেকটা জিনিস দেখেন, তার তো এখন কোনো ভয় নাই। এখানে কেন তাদের যেতে সমস্যা হলো? তারা কেন গেল না? যদি তারা এই দেশের জনগণের কল্যাণই চাইতো, জনগণের যদি সরকারই হইতো, উন্নয়নের জন্য যদি আসতো, তাহলে অবশ্যই তারা এখানে যেতেন, প্রধান উপদেষ্টা সমবেদনা জানাতেন। কিন্তু উনি এখানে যানও নাই, সমবেদনাও জানান নাই ওখানে যাইয়া। কারণ উনি আমেরিকা এবং পাকিস্তানের এজেন্ট বাস্তবায়িত করার জন্য আসছেন। এই ছাত্রদেরকে উনি মাস্টারমাইন্ড প্ল্যান করে এই ছাত্রদেরকে দিয়ে মেধার নামে, <clears throat> কোটার নামে আন্দোলন করিয়ে সরকারকে পতন ঘটিয়ে উনি অন্তর্বর্তী সরকার প্রধান হয়ে আসছেন, বসছেন। আইসা বইসা উনি ওনার মামলাগুলো উনি নিষ্পত্তি করেছেন, গ্রামীণ ব্যাংকের 5 বছরের ট্যাক্স মওকুফ করে নিয়েছেন। এবং আজকে দেখেন উনি যে বলছে যে আমেরিকার সাথে ওনার সাথে ভালো সম্পর্ক, উনি নোবেল বিজয়ী, তা উনি ভালো সম্পর্ক, নোবেল বিজয়ী হয়ে কী করেছেন? উনি আমেরিকা বাংলাদেশের উপর 35% শুল্ক বসিয়ে দিয়েছে, যা একটি পশ্চিমা উন্নত দেশের সমান শুল্ক আমার দেশে বসিয়ে দিয়েছে। এই কানাডার মতো দেশের সমান শুল্ক আমাদের দেশে ধার্য করে দিয়েছে। তাহলে আমরা কি পেলাম তার কাছ থেকে? উনি যা বলতেছে তার বিপরীত আমরা পাচ্ছি এই দেশে। এই আগস্টে আন্দোলনে তো সরকার পতনের একটা বিশাল আন্দোলন গেছে জুলাই আগস্টে, সেটা আমরা দেখেছি খুব ভয়ঙ্করভাবে আন্দোলনটি হয়েছে। ওই সময় তো শেখ হাসিনার ভয় ছিল যে ওনাকে যদি যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে। তাই উনি তো সেই ভয় উপেক্ষা করে উনি হাসপাতালে গিয়েছেন, আহত ছাত্রদেরকে দেখেছেন, কথা বলেছেন এবং মেট্রো রেল পরিদর্শনে গিয়েছেন, বিটিভি ভবনে পরিদর্শনে গিয়েছেন। উনি কিন্তু সব জায়গায় উনি পরিদর্শনে গিয়েছেন এবং প্রত্যেক জায়গায় উনি <clears throat> জনগণকে আশ্বস্ত করেছেন, আশ্বাস দিয়েছেন যে আমি এই পদক্ষেপগুলো নিব তাদের জন্য। কিন্তু ইউনূস সাহেব কিন্তু কোনো জায়গায় যান নাই। এখানে এতগুলো ছাত্র মারা গেল, একটি বিমান বিধ্বস্ত হয়, অথচ উনি এখানে যেতে পারলেন না, একটি প্রতিশ্রুতি দিতে পারলেন না। তাহলে আমরা ওনার কাছ থেকে কী আশা করতে পারি? এজন্য আমি দেশ ও জাতির কাছে আবার আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান এবং এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাহলেই শান্তি ফিরিয়ে আসবে। আর না হলে এই দেশে আর শান্তি ফিরিয়ে আসবে না। আমাদেরকে এই দেশে শান্তি ফিরিয়ে আনতে হলে বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়াতে হবে এবং এই অবৈধ অন্তর্বর্তী ফ্যাসিস্ট রূপে ডাবল ফ্যাসিস্ট ইউনূস সরকারকে এবং এই এনসিপি নামে দেশবিরোধী চক্রান্তকারীদেরকে রুখে দিতে হবে। তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতে হবে এবং তারা যেখানেই যাবে সেখানেই প্রতিহত করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়াতে হবে, এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তাহলেই সম্ভব হবে এই দেশ থেকে আমেরিকা করিডর প্রতিহত করতে। আজকে আমেরিকা আসছে, আরেকদিন অন্য দেশ আসবে, আসতেই পারে, চাইতেই পারে, তখন বাধ্য হবে এই দেশ দিতে। এই জন্য এখনই অন্য কোনো দেশ আর অন্য কোনো দ্বিতীয় দেশ এই দেশে করিডোর চাওয়ার আগেই এই আমেরিকার করিডোরকে প্রতিহত আমাদেরকে করতে হবে। আর এই করিডোরকে প্রতিহত করতে হলে, এই দেশ থেকে উচ্ছেদ করতে হলে বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়াতে হবে। সকল সর্বস্তরের জনগণকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আর না হয় সম্ভব হবে না এই দেশকে সুরক্ষিত রাখতে। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।